চলে এসেছি বিয়ের Shopping করার জন্য।
এটা তো অনেক বড়।
সাউন্ড করবে, তার মানে রিয়েল।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো এতদিন ব্যস্ত ছিলাম দেবরের বিয়ে নিয়ে, এখন বলতে পারেন এই মেয়ের দেবরের আসলে বিয়ের শেষই হয় না। হ্যাঁ, ওইটা ছিল হচ্ছে ফুপুর দিকের দেবর, মানে চাচাদের দিকে দেবর, আর এটা হচ্ছে খালার দিকে দেবর, মানে হচ্ছে খালা শাশুড়ির ছেলের বিয়ে। সো সেইটার জন্য চলে আসছি হচ্ছে আমরা Shopping করতে। আজকে আসছি হচ্ছে আমাদের Shopping করতে, যে আমরা আসলে বিয়ের দিন কি পরবো। সো সেই জন্য চলে গিয়েছিলাম বেনারসি পল্লীতে, কারণ আমাদের বাসা থেকে বেনারসি পল্লী কাছে এবং বেনারসি পল্লীতে আসলে অনেক অপশন শাড়ির।
চলে এসেছি বিয়ের Shopping করার জন্য।
সো দোকানে আসার পরে না এই শাড়িটা একেবারে চোখে লেগে গিয়েছিল। আর আমার অনেকদিন যাবতই হচ্ছে সাদা শাড়ি পরার ইচ্ছা ছিল। সো ওইভাবেই চিন্তা করে হচ্ছে এই শাড়িটা ট্রায়াল দিচ্ছিলাম, সাদা শাড়িটা, যে আসলে পরে দেখলে আরও বোঝা যাবে যে কেমন লাগবে। সো উনি আমাকে আসলে ফিক্স করে দিচ্ছে, পরিয়ে দেখাবে যে শাড়িটা কেমন লাগবে। সো এই দেখেন আমাকে একেবারে বউয়ের মতো স্টেজে উঠাই দিছে, উঠায় এখন হচ্ছে উনি আমার শাড়ি ঠিক করছে এবং দেখাচ্ছে যে আসলে শাড়িটা পরলে কেমন লাগবে। সো শাড়িটা ফার্স্টে দেখেই ভালো লেগে গিয়েছিলো এবং পরার পরেও ভালো লাগছিল। সো আমি আসলে সেদিন না কালারফুল ড্রেস পরাছিলাম, কালারফুল ড্রেসটা পরলে হচ্ছে আরও ভালোভাবে বুঝতে পারতেন। বাট হ্যাঁ, ছবি তুলেছি, সো আপনারা সেই ছবিও দেখতে পাবেন। সো এই ছিল হচ্ছে আমার শাড়ি, এবং এইটা হচ্ছে আন্টি, তারপর হচ্ছে আপু মানে আমার ননদ, আর এক ননদ হচ্ছে সেতু, খালাতো ননদ, তো তাদের দেখাচ্ছিলাম। এবং আন্টিরও শাড়িটা আমার গায়ে অনেক পছন্দ হয়ে গেছিলো। সো সে বলছে যে সাজমিকে অনেক সুন্দর লাগছে, এই শাড়িটাই নাও। আমরা আসলে এই একটা শাড়ি দেখে একটা শাড়ি নিয়ে নিয়েছি। সো এরপর হচ্ছে এই শাড়িটাও দেখছিলাম যে এটা একটু কেমন লাগে। সো ভাবির জন্য শাড়ি কেনার ছিল। সো ভাবি হচ্ছে সেদিন আসতে পারিনি। সো ভাবির জন্য আমরা হচ্ছে শাড়ি চুজ করছিলাম। সো এইটাও আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আসলে কেমন লাগে। ভাবির আবার এই কালারগুলো খুব পছন্দ। সে হচ্ছে আমার মাসিকের কাজিনের ওয়াইফ, তাকেই বলছি ভাবি, মানসু ভাবি। সো মানসু ভাবির জন্য আবার আমরা এই শাড়িটা ট্রায়াল দিচ্ছিলাম। সো আপু বললো যে তুমি আসলে যেহেতু ওইটা ট্রায়াল দিছো, এইটাও ট্রায়াল দিয়ে দেখো যে আসলে কেমন লাগে। সো এই শাড়িটাও না অনেক সুন্দর লাগছিল। সো উনি আবার সেই অ্যাজ ইউজুয়াল ঠিক করে দিচ্ছে আমাকে শাড়ি। সো আজকে আমরা আমাদের কেনাকাটা করছি না, এরপরে আমরা গিয়েছিলাম হচ্ছে বসুন্ধরা সিটিতে। সো সামনের ব্লগে সেটাও দেখতে পাবেন যে আমরা এরপর কি কি করলাম। সো দেখেন এই শাড়িটা অনেক সুন্দর ছিল এবং অনেক ইউনিক ছিল এবং কালারটাও না ডিফারেন্ট ছিল। এই শাড়িটা আমাদের খুব ভালো লেগে গিয়েছিল। সো এই শাড়িটা কেনা হয়েছিল হচ্ছে মানসু ভাবির জন্য। ওকে ওইটাই জিজ্ঞেস করছিলাম যে আপু দেখেন তো এই শাড়িটা কেমন লাগছে। আপু আর আন্টি বলছে যে এই শাড়িটা অনেক সুন্দর লাগছে।
আমাদের যেহেতু দুইটা শাড়ি এক দেখায় পছন্দ হয়ে গেছে, সো আমরা আর অন্য কোনো শাড়ি দেখিই নাই, এই দুইটা শাড়ি নিয়ে নিয়েছিলাম দুই ভাবির জন্য। এরপর চলে গিয়েছিলাম আমরা পাঞ্জাবি কেনার জন্য, যেটা কিনা হলুদের পাঞ্জাবি। ওইটা আগেই অর্ডার করে দেয়া হয়েছিল, যেহেতু আমার ডেঙ্গু ছিল, সো আন্টিরা এসে ওইটা অর্ডার দিয়ে দিয়েছিল। সো ওই পাঞ্জাবির কিছু পাঞ্জাবি সাইজ চেঞ্জ করার দরকার ছিল, সো ওইটাই গিয়ে করলাম। এটা ছিল আমাদের হলুদের পাঞ্জাবি। হলুদের ভ্লগও সামনে আসছে, আপনারা দেখতে পাবেন। এরপর হুট করে প্ল্যান হলো যে আমরা বসুন্ধরা যাব, কারণ হচ্ছে আমাদের বউয়ের আংটিটা কেনা বাকি ছিল। সো হুট করে প্ল্যান হয়ে গেল এবং আমরা চলে গেলাম বসুন্ধরায়। এবং মিরপুরে যেহেতু মেট্রো আছে, সো আসলে আমাদের এখন আর কোনো জায়গায় যেতে টাইম লাগে না। আমরা গোল্ডের দোকানে চলে আসছি। ভাইরে ভাই, গোল্ডের দাম এত বেড়ে গেছে যা বলার মতো না। সো গোল্ডের আমরা রিং দেখছিলাম। আমাদের বউটার মানে আঙুলের সাইজ এত চিকন, সো ওর জন্য না আঙুলের সাইজ যেটা কিনা হচ্ছে বড় ছোট করা যায় এই টাইপের রিং নেওয়ার দরকার ছিল, না হলে হচ্ছে ওর আংটি মানে হতো না আঙুলে। সো আমাদের এমন দেখা যাচ্ছিলো যে আমাদের কোনো রিং পছন্দ হচ্ছে, সেইটার হচ্ছে ওই যে লুজ টাইট করা যাচ্ছে না, মানে সাইজ মিলতেছে না। সো ওইটাই আমরা দেখছিলাম। এবং সেতুর আঙুলও অনেক ছোট, সো ওইটা অনুযায়ী হচ্ছে আমরা আংটি চুজ করছিলাম। এই রিংটা আমরা নিয়েছিলাম এবং এটা অ্যাডজাস্টেবলও ছিল, সো আমরা যেভাবে চাচ্ছিলাম সেটাই পেয়েছিলাম। বিয়ের গয়না আমরা আগেই কিনে ফেলেছি, সো সেইটা আপনারা পরের ভ্লগে দেখবেন, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। সো এরপর আমাদের রিং কেনা হয়ে গেছে। এখন আমরা কিনতে চলে গিয়েছিলাম হচ্ছে নোজপিন, এবং নোজপিনটা ও একটু ছোটোর মধ্যেই চাচ্ছিল। সো এই দেখেন আমরা নোজপিনটাও কিনে ফেলেছি এবং হচ্ছে আমরা দেখছিলাম যে আমাদের ডায়মন্ডগুলো আসলে রিয়েল কিনা। উনি বলছিল যে হ্যাঁ শব্দ করবে। সো আমার হাতে যে ডায়মন্ডের রিং ছিল, নোজ পিন ছিল, আপুর হাতে যা ছিল সব কিছু আমরা টেস্ট করাচ্ছিলাম যে আসলে শব্দ হয় কিনা। সো আসলে সব কিছুতেই শব্দ হয়েছে। এখন ওনাদের এটা আসলে মেকানিজমটা কি আমি আসলে জানি না। সো এখানে অনেক সুন্দর সুন্দর রিং ছিল এবং বড় বড় নোজ রিং ছিল, যেটা কিনা যে টাইপের কিনা আমি পরি, কিন্তু আসলে ও ছোটো রিংই চাচ্ছিল। তো এরপর আমাদের শপিংয়ের পর আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। সো আমরা হচ্ছে বসুন্ধরার উপরে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আমাদের খাবার চলে আসছিল, আন্টি আপুদের খাবার এখনও আসেনি। এরপর এক একে করে তাদের খাবারও আসছিল। সো সামনে আপনারা হলুদ, তারপর আরও শপিং, বিয়ে, সব কিছুর ভ্লগ দেখবেন। সো এক এক করে সব কিছুর ভ্লগ আসছে। সো এই ভ্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে দেখেন না, আমার অবস্থা ভয়ানক।